পাপী গুনাহগার বান্দা দয়াল, ওরে আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হব রে পার? ও নবীজি নৌকার মাঝি আমায় কইর পার। ও নবীজি নৌকার মাঝি আমায় কইর পার। পুলসিরাতের দুজক রে বাবা, পুলসিরাতের দুজক রে বাবা, জ্বলছে হাহাকার। ও নবীজি নৌকার মাঝি আমায় কইর পার। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাইরা, কেমন আছেন? পৃথিবীতে চলতে গেলে কষ্ট করতে হবে, আসলে কষ্ট না করলে পরে আল্লাহ সুখ মিলবে না। আস্তে আস্তে আমার এমন একটা সংসার জীবন লাইফে চলে আসলাম। আস্তে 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 নিজেকে প্রতিষ্ঠা দাঁড় করাতে হবে, আস্তে আস্তে প্রতিষ্ঠা থেকে কাজ করতে হবে। আসলেও ছোট্ট না হলে বড় হওয়া যায় না, এটাই নিয়ম। সত্যের বাতি দিকে দিকে জ্বলে। পরিশ্রম করতেছি, ইনশাআল্লাহ সফলতা একদিন আসবে, সেটা আপনাদের ভালোবাসা এবং পরিশ্রম যদি পাই। কিছু কিছু জিনিস পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে ভাই, সবাই তো একরকম না। কিছু ভালোবাসার কাঙ্গাল, কেউ টাকার কাঙ্গাল, কেউ একজন এক মতামত নিয়ে চলাফেরা করে, কিন্তু মানুষ সবার মন এক না, একরকম চলে না, একরকম থাকে না। ভালো কিছু করতে গেলে বাধা সৃষ্টি অনেক আসে, কিন্তু খারাপ কাজে মানুষ লিপ্ত বেশি। অনেক মানুষ খারাপ কাজ থেকে লিপ্ত বেশি, কিন্তু আসলে চেষ্টা করে মহান আল্লাহ তাআলা আমাদের কিছু ভালো কিছু করার জন্য তৌফিক দান করে, এই দোয়া চাই। ভালো কিছু করতে গেলে এটাই মানুষের হেদায়েত জ্ঞান থাকবে।
বাংতি টিয়া লাগে, বাংতি টিয়া দিয়ে দিলাম।
হইলো এত কয় টাকা?
ওই 35 টাকা দিচ্ছি। 0173 5। ভোটের কথা কইলো, কলে ছেলেরা কলে ভোট দিয়ে গেলাম। ভোট আমরা আছি এক জায়গায় হয়তো তরিকা আমরা কোনো 0735 3084 77।
017 35 3084 77, 01735308477।
আমরা কোনো দাম হাত পাকে দাও, দাঁড়িয়ে পাল্লা দাও, যার একটা আমার কথা, আমার কথা হলো একটা অন্য দল দেখছেন, এবার একটা ভোট দিয়ে দেখেন, নয় আবার তো আর সুযোগ আসতো সামনে।
এটাই।
না দিছিলাম আর ঠকছি, কোনোদিন আর এই সমস্ত দলটার ভোট দেবো না, তাই না?
ঠকছি, হ্যাঁ। না রে,
আর এটা তো আজীবনের মতো না, আজীবন ক্ষমতা।